গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা, আর আজকে এটা সম্ভবত বুধবার দিনের ভিডিও, আমার ঠিক মনে নেই, কারণ শরীর মন মেজাজ কোনো কিছুই ভালো নেই। তো সেই কারণে ভিডিও করে তো রেখেছিলাম, কিন্তু এডিট করা হয়নি আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। তো আগের দিন বলেছিলাম যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আজকে ভিডিও শেয়ার করব। তো সেই কারণে তোমাদের সাথে ছোট্টর মধ্যে হলেও ভিডিওটা আমি শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই গেটটা খোলার সাথে সাথেই দেখলাম যে নোংরার গাড়ি নিয়ে এসেছে। তো ভাবলাম যে নোংরাগুলো আগে ফেলে দিই, তারপরে মেন গেটে জল দেব, কারণ আমাদের জন্য তো আর গাড়ি অপেক্ষা করবে না। তো সেই জন্য আগে থেকে নোংরাগুলোকে ফেলে দিচ্ছি। তো আমি তো প্রত্যেক দিন নোংরা ফেলি না, তো সেই কারণে সপ্তাহে যে কোনো একটা দিন দু বালতি ভরে গেলে তারপর আমি সেই নোংরাগুলো ফেলে দিই, কারণ আমাদের বাড়িতে সেরকম একটা নোংরা কিছু হয় না, ওই টুকটাক কাগজ পলিথিন এইসব জিনিসগুলো। তো সেই কারণেই একটু দেরি করে ফেললেও আমার কোনো অসুবিধা হয় না। আর আগের দিন পুচকুসোনার খেলনাগুলো যখন গুছিয়েছিলাম তখন কিছু নোংরা বেরিয়েছিল, তো সেইগুলো ব্যাগের মধ্যে জমা করে রেখেছিলাম, তো সেগুলোকেও নোংরার বালতিতে দিয়ে দিলাম। এবার বালতিগুলোকে ভালো করে ধুয়ে রাখতে হবে, তারপরে মেন গেটে জল দিয়ে দেবো। তো জল তো চলেই এসেছে, ভাবলাম আগে গেটে জল দিয়ে দিই, তারপরে নোংরার বালতিগুলো ধুয়ে জায়গা মতন রেখে দেবো। তো কর্কেটের ঘরের পাশে পাঁচিলের আর কর্কেটের মাঝখানে যেই গলিটা আছে, আগে আমরা সাইকেল রাখতাম, তো সেইখানেই কিন্তু নোংরার বালতিগুলো থাকে। তবে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু নোংরার বালতির নোংরাগুলো প্রত্যেক দিনই ফেলে দিতে হয়, কারণ জল জমে গেলে সেখানে মশা হবে, নোংরা আবর্জনা হবে, গন্ধ ছাড়বে। কিন্তু নর্মাল আমাদেরকে কিন্তু বাকি টাইমে বালতি ভরে গেলেও কিন্তু নোংরা না ফেললেও অসুবিধা হয় না। তো সেই কারণে এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, দু একদিন পরে পরেই নোংরা ফেলতে হবে। তো ঘর থেকে কিচেনে যে বালতিটা ছিল সে বালতিটা বের করে তারপরে মেন গেটে জল দিয়ে দিলাম। আর এবার আমি জল ভরে নেব, বোতলে গামলায় সব কিছুতে জল ভরার সাথে সাথে নোংরার বালতিগুলোকেও ধুয়ে নেব। তো মন মেজাজটা এই কারণেই ভালো নেই, কারণ আমাদের যে গাড়িটা নেওয়া হয়েছে তোমরা তো জানোই, এই কয়েকদিন হলো, তো তার মধ্যেই এখন হেডলাইটটা খারাপ হয়ে গেছে। তো আগের দিন গিয়ে শুভ পুচকুসোনা আমি তিনজনা মিলে প্রায় অনেকক্ষণ বসেছিলাম, দু আড়াই ঘন্টারও ওপরে বসেছিলাম, কারণ মঙ্গলবার দিনকে পুচকুসোনাকে নাচের ক্লাসে নিয়ে যাই। তো নাচের ক্লাস থেকেই আমি প্রথমে শুভকে নিয়ে গেছিলাম গাড়ির দোকানে। পুচকুসোনার নাচ হয়ে যাওয়ার পরে পুচকুসোনাকে নিয়ে আমরা একবারে বাড়ি এসেছি।
কিন্তু হেডলাইটটা এখনও ঠিক হয়নি। হেডলাইটটা ঠিক করতে একটু টাইম লাগবে। কোম্পানির কাছে পাঠিয়েছে যে এরকম হেডলাইটটা খারাপ বেরিয়েছে, তো সেটাকে যাতে ফ্রিতে ঠিক করে দেওয়া হয়। তো এবার কোম্পানি থেকে কবে আসবে জানি না। ওটাই ভালো লাগছে না যে নতুন একটা জিনিস নিলাম আর দু একদিন ইউজ করার সাথে সাথেই একটা জিনিস খারাপ বেরোলো। তো সেটা নিয়ে একটু আমাদের মনটা খারাপ আছে, কারণ এখনও পর্যন্ত নতুন গাড়ি আমরা কেউ সেভাবে চালাতে পারিনি। আর আগের দিনকে সব থেকে বেশি খারাপ এক জায়গাতেই লেগেছে, যখন আমরা বাড়ি আসছিলাম আমাদের হেডলাইটটা খারাপ হয়ে গেছে। তো তার মধ্যে আবার সেই দিনই গাড়িটা ঠিক করে নিয়ে আসতে আসতে আমাদের প্রায় আটটা সাড়ে আটটার উপরে বেজে গেছে। সেই দিনই আমাদের রাস্তার এখানে পোলের লাইটগুলো সব কটা চলে গেছে, মানে পুরো রাস্তা একদম ঘুটঘুটে অন্ধকার। তার মধ্যে দিয়ে শুভ যে গাড়ি চালিয়ে নিয়ে এসেছে, আমি হলে তো হয়তো পারতামই না। তো গাড়ি চালিয়ে আমাদের তিনজনকে বাড়িতে নিয়ে এসেছে। আর গাড়িটা এখন আর ব্যবহারই করা হচ্ছে না, গাড়িটা ওইভাবেই রয়েছে। জানি হেডলাইট ছাড়া কোনো অসুবিধা নেই, দিনে মানে গাড়ি চালানোই যেতে পারে, কিন্তু দিনে মানে সেরকম একটা খুব একটা কোথাও তো যেতে পারছি না, কারণ শুভর স্কুল আছে আর শুভকে ছাড়া আমার খুব রিস্ক লাগে। তাও আগের দিন বেরিয়েছিলাম, মাকে ছেড়ে দিয়ে এসেছি, পুচকুসোনাকে নিয়ে পোস্ট অফিস গেছি, ডাক্তারের কাছে রিপোর্ট নিয়ে গেছি। এর থেকে বেশি আমার মানে ইচ্ছে করে না যে আমি একা রিস্ক নিয়ে গাড়ি নিয়ে বেরোই। ছেলে সাথে থাকলে, মেয়ে সাথে থাকলে ভালো লাগে, একা একা ভালো লাগে না সত্যি কথা বলতে গাড়ি নিয়ে বেরোতে। তো দেখা যাক কবে ঠিক হয়। গাড়িটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ কিছু ভালোও লাগছে না, ভিডিও কিছু তোমাদের সাথে করে শেয়ার করতেও ইচ্ছা করছে না। মধ্যবিত্ত ঘরে দেখো এত কষ্ট করে ঋণ করে ধার করে জিনিস বন্ধক দিয়ে একটা জিনিস নেওয়ার পরে সেই জিনিসটা যদি ঠিকঠাক না হয় তাহলে সবারই খারাপ লাগে, তাই না? তোমাদের দাদাভাইয়েরও খুব খারাপ লাগছিলো যে নতুন নিয়েছি জিনিসটা, এখনও একটা সপ্তাহ হয়নি আর তার মধ্যেই জিনিসটা একটুখানি খারাপ বেরোলো। তো আমিও ভেবে দেখলাম যে একদিকে যেটা হয়েছে ভালোই হয়েছে, কারণ এটা যদি বেশি দিন হয়ে যেত তাহলে কিন্তু আমাদেরকে কোম্পানি কিন্তু সেই জিনিসটা আর নিজের থেকে দিত না, সেটার জন্য আমাদেরকে খরচা করতে হতো। যেহেতু দু একদিনের মধ্যে হয়েছে তো সেই কারণে কিন্তু কোম্পানি আমাদেরকে নতুন দিচ্ছে। এটাই হয়েছে সবথেকে একটা ভালো। যদি দু চার দিন পর হতো বা সপ্তাহখানিক পর হতো তাহলে আমাদেরকে আবারও ঘর থেকে টাকা ঢালতে হতো। তো সেই দিক দিয়ে ভালো হয়েছে, কিন্তু জিনিসটা খারাপ বেরিয়েছে সেটা একটুও ভালো হয়নি। যদি ভালো থাকতো, কন্টিনিউ চলতো, তাহলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, জল টল ভরে নিয়েছি, পুচুসোনা শুভকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি আসলাম, দেখছি আজকে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে, কিন্তু সব কটাতে জালি এসেছে না কি নর্মাল ফুল ফুটেছে জানি না। তো একবার দেখে নিই, যদি জালি থাকে তাহলে তুলবো না, আর যদি জালি না থাকে তাহলে তুলবো। পুচকুসোনা শুভর জন্য বড়া ভেজে দেবো। ওরা ফুলের বড়া খেতে খুব ভালোবাসে, আর এগুলো তো পাওয়াই যায় না এক প্রকার বলতে গেলে। আমি তো বেশি বাজারহাট যাই না, বাজারহাটে গেলে পরে তখন আবার কিন্তু এগুলো বারো মাস পাওয়া যায়। আর বাড়িতে যেহেতু হয়েছে, বাড়ির জিনিসে দেখবে শাক পাতা হোক বা ফুল ফল হোক খাওয়ার স্বাদই আলাদা। তো যাই হোক, ওই জন্য আমি তুলে নিচ্ছি। তো দুটো ফুটেছে ফুল, পুচকুসোনা শুভর হয়ে যাবে, তো দুটো তুলে নিলাম। এইবার আমি গিয়ে বাকি কাজকর্ম রান্নাবান্না সব কিছু সারবো, বেলাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো চলো আমি আগে রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে বাকি ব্লগটা আবার পরে শেয়ার করছি। রান্না বান্না সেরে পুচকুসোনাকে নিয়ে আসতে না আসতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো অনেক বড় বড় ফোঁটা পড়ছে, বৃষ্টি হবে কিনা বলা মুশকিল, কারণ আমাদের এখানকার ওয়েদার যেমনই হোক না কেন বৃষ্টিটা কিন্তু চট করে হতে চায় না। আর তার মধ্যে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়ছে, হয়তো বৃষ্টি নাও হতে পারে। কিন্তু ওয়েদারটা বেশ ভালো লাগছে, মেঘলা হয়ে আছে, তবে মেঘ কেটেও যেতে পারে। অন্য কোথাও বৃষ্টি হলেও কিন্তু আমাদের এখানটাতে এরকম মেঘলা ওয়েদার থাকে কিছুক্ষণ, তারপরে আবার আস্তে আস্তে ওয়েদারটা নর্মাল হয়ে যায়। তো বৃষ্টি হলে খুবই ভালো হবে, কারণ প্রচুর পরিমাণে গরম পড়ছে। আর পুচকুসোনা এখন গেছে স্নান করতে, আর আমি কি কি রান্না করেছি চলো তোমাদেরকে সেগুলো একবার আগে দেখিয়ে দিই। তো সবার আগে সুজির জন্য আমি এখানে চিকেন দিয়ে ভাত ফুটিয়ে নিয়েছি, দুবারের জন্য ভাত করে নিয়েছি। এখন যেহেতু গরম পড়েছে তো ডাক্তারে বলেছে যে রুটি খাওয়াতে না ওকে, এখন গরমের মধ্যে ওকে একটু দই দিয়ে ভাত, চিকেন ভাত, দই ভাত এগুলোই বেশি বেশি করে দিতে। তো চিকেন ভাত করে নিয়েছি, দু টাইম ওর হয়ে যাবে। আর আমাদের জন্য কালকের যে ডাল করেছিলাম, তো সেই ডালের মধ্যে থেকে অনেকটাই ডাল ছিল, তো সেটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। আর আজকে দুপুরবেলা রান্না করেছি ভাত আর আলু সয়াবিনের তরকারি। তো অনেকেই বলে ফ্রিজে নাকি খাবার রেখে সেই খাবারটা পরে খেতে নেই, কিন্তু আমরা যেহেতু ফ্রিজে রেখেই খাবার বেশিরভাগ দিন খেয়ে নিই, তো তাতে জানি যে শরীরে অনেক রকমের ক্ষতি করে, কিন্তু কিছু করার নেই। আমরা এখন সবাই হয়ে গেছি অভ্যাসের দাস। তো আগে যখন ফ্রিজ ছিল না, খাবারগুলোকে গরম করে করে রাখতাম, তখন হয়তো গ্যাসের অপচয় খরচাটা হতো, কিন্তু এখন যেহেতু ফ্রিজ হয়ে গেছে, যতই মনে করি যে খাবারটাকে গরম করে রাখবো, তারপরেও কিন্তু ফ্রিজেই রেখে দিই আর খাওয়ার আগে দিয়ে গরম করে নিই। তো এখন যত দিন যাচ্ছে সব কিছুরই একটা আলাদা রকমভাবে মানুষের খাওয়া দাওয়া থাকার যে পদ্ধতিগুলো শুরু হয়েছে, সেটা যে আমাদের শরীরের জন্য কতটা খারাপ আমরা বুঝতে পেরেও তারপরেও সেই কাজগুলোই করি। তো এখন মোটামুটি টিভিতে বা ফোনে কিন্তু প্রচুর পরিমাণে দেখাচ্ছে যে বাসি খাবার ফ্রিজে রেখে একদমই খেতে নেই, কিন্তু তারপরেও অভ্যাসটা পরিবর্তন হচ্ছে না। তো এত খাবারের মধ্যে কালকে ডালটা যেহেতু রয়ে গেছিলো, তো অবশেষে ডালটাকে ফ্রিজেই রাখতে হয়েছে। এখন আমরা দুপুরবেলা গরম করে খেয়ে নিচ্ছি।
তবে দুপুরেই শেষ হয়ে যাবে, অল্প করেই আছে, তোমরাও দেখেই বুঝতে পারছো। আমি আর পুচকুসোনা এখন খেতে বসছি। শুভ তো এখনও আসেনি, স্কুল থেকে আসবে, তারপরে শুভ খেতে বসবে। তবে শুভর যদি ইচ্ছে হয় তবে ওকে ডাল দেবো, নয়তো ও সয়াবিনের তরকারি দিয়ে খেয়ে নেবে, আর পারলে একটা ডিমের অমলেট ওকে করে দেবো। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, সয়াবিন, ডাল আর তার সাথে ভাত। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.